Aporuptv online.
চট্টগ্রাম নগরীতে ওয়াসার পানির সমস্যা চরমের। গত বিশ দিন যাবৎ বিভিন্ন এলাকায় ওয়াসার লাইনে পানি আসছে না। ওয়াসা ভবন ঘেরাও করেও কোনো প্রতিকার পাচ্ছেন না নগরবাসী। খোঁজ নিয়ে জানা যায়, চট্টগ্রাম ওয়াসার প্রধান সঞ্চালন লাইন বিচ্ছিন্ন হওয়ার কারণে এই ভোগান্তি। পানি সংকটের কারণে বোতলজাত পানি চড়া দামে কিনে খেতে হচ্ছে নগরবাসীকে।
মামা, আমরা এখন টাকা টাকা না এবার এখন না, সাত সেকেন্ড, সাত সেকেন্ড হবে, ওই একটা কাউন্ট উঠে। এই গানটা বন্ধ করতে বলো। মামা, এ মামা, একটু বলতে তো।
ওয়াসার আমরা বেশ কয়েক বছর গেছি এখানে, কিন্তু এরা কোনো পদক্ষেপ নিচ্ছে না। হ্যাঁ, ওই এই টাইমটা আসলে প্রতি বছর আমাদের এই সমস্যাটা দেখা দেয়। এরা বলে ওই পানি প্রোডাকশান কম, ওই পানিতে লবণাক্ত বেড়ে গেছে, মানে নানা অজুহাত দেয়। তো এত অজুহাত দেয় আমাদের লাগে আমাদের।
আপনারা এগুলো কি কোনো নোটিশ করেছেন ওয়াসায়?
হুম, হ্যাঁ করছি আমরা, আমাদের আমরা গত দুই তিন বছর আগের থেকে ওখানে আমাদের কমপ্লেন জানাচ্ছি, ওখানে আমরা অনেক নোটিশ দিচ্ছি।
আপনারা কি চাচ্ছেন?
হুম, আমরা পানি চাই, বাস, এটাই সোজা কথা আমাদের।
কি চাচ্ছেন?
জানের বাড়ি আমরা প্রচুর পরিমাণে কষ্ট করতেছি, যার কারণে আমরা কোথাও আমাদের কোনো টিউবওয়েল নাই, আমরা ওয়াশের পানি আসতেছে না, আমাদের কোনো ডিপ না, আমরা কষ্ট করে চলতেছি। কিভাবে চলি? দীর্ঘ তিন মাস যাবৎ পানি আসতেছে না এখানে।
আচ্ছা, আপনারা যে পানির দাম কিনছেন এগুলো কত করে? একদম
এগুলো এক গ্রাম আড়াইশো টাকা করে আমরা পাচ্তেছি। আমরা গরিব মানুষ, আমাদের পয়সা তেমন নাই।
কতদিন পানি নেই আপনাদের?
তিন মাস তিন মাস সারা তো নয়, তিন মাস ধরে এর পানি, তিন মাস ধরে আর পানি না পাইছে। পানির লোক আর যে অবস্থা, বিল লজার আর পানি না দের, তো আর এরকম করে পানি ছাড়া হদিন তাই কম।
আপনারা যে দামের পানিগুলো কিনে কত করে একদম?
পানি একদম তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, অনেক সময় সাতশো টাকা দিয়ে পর্যন্ত আমরা পানি কিনে কিনে ব্যবহার করতেছি।
আমাদের এখানে অনেক পানির সংকট, আমাদের চাপা কল নাই, আমাদের সব জায়গায় আমাদের পানি কষ্ট করতে হচ্ছে।
চার মাস ধরে পানি পাচ্ছি না, কিন্তু ওয়াসায় আমরা বারবার চেষ্টা করে ফোন করে ইঞ্জিনিয়ার মামুন সাহেবকে, উনি বারবার এইদিকে বানছে, ওইদিকে পাইপ পারছে, ওইদিকে করছে, এটা এটা করে আমরা বলছি যে ভাই আমাদেরকে সপ্তাহে একটা দিন হইলে পানি দেন, দুই ঘন্টা পানি দেন আপনারা।
কেন? আপনারা লিখিত কোনো দরখাস্ত করেছেন?
না, আমরা কোনো লিখিত দরখাস্ত না, ওনাদেরকে ফোন করছি, এমন গেছে, ওনারা বারবার আমাদেরকে আশ্বাস দেয়, কিন্তু ওনারা বলছে যে আমরা ফাইভ টি হইলে আপনাদেরকে পানি দেবো, পানি দেবো, পানি দেবো, কিন্তু আমরা পানি পাচ্ছি না, সবাই আমাদেরকে বলছে।
কি বলছে? এটা কি এখন কি যাচ্ছেন?
উনি হ্যাঁ উনি এখন ফোন দিলেও ফোন ধরে না।
পানি নেই, আমরা অনেক কষ্টে আছি, পানি নাই যে আমাদের অনেক কষ্ট, আপনারা তো বুঝতেছেন না।
কি রান্না করতে পারতেছি নাই, কি করতে পারতেছি, মেয়েরাও অনেক কষ্ট আছে। আমরা বাইরে থেকে পানি এনে
আড়াইশো টাকা।
আর তিনশো টাকা করে।
এটা কি প্রতিবার নেই, এবারও আছে? প্রতি বছরই চলে
বারেও তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
এটা কি প্রতি বছর প্রতি বছরে পানি থাকে না?
প্রতি বছরে পানি দেয় না, প্রতি বছর আয়া প্রতি বছর
প্রতি বছরে থাকে না,
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
এরকম থাকে।
এখন চাচ্ছেন কি? এখন কি চাচ্ছেন?
আর চাচ্ছেন যে পানি দিবা লাগিয়া।
জানি না, আজকে দেড় মাস থেকে আমরা প্রতি বছরে আমরা চৈত্র মাস আর ফাল্গুন মাস থেকে পানি পাওয়া যাচ্ছে না কেন প্রতি বছরে।
কারণ আপনাদের তো শিব মন্দির এলাকায় পানি দিচ্ছেন,
শিব মন্দিরে পানি আছে, আমাদের এখানে পানি থাকে না।
লাইন কি একটা নাকি দুটো?
লাইন একটা একটা লাইন, শিব মন্দিরে একটা লাইন আছে।
আচ্ছা, লাইন
আমরা প্রতি বছরে ফাল্গুন মাস আর চৈত্র মাস পানি পাই না আমরা।
আপনার কি?
Aporuptv online.